রাজশাহী, বগুড়া ও সিলেটের বিভিন্ন সরকারি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে আগুন নেভানোর ব্যবস্থা পর্যাপ্ত নয়। এমন অবস্থায় ঝুঁকি নিয়ে চিকিৎসা নিচ্ছেন রোগীরা। তবে ফায়ার সার্ভিস বলছে, নিরাপত্তা ব্যবস্থা না থাকলে নতুন করে কোনো ক্লিনিককে ছাড়পত্র দেওয়া হচ্ছে না।
এক হাজার দুইশো শয্যার রাজশাহী medical college হাসপাতালে প্রতিদিন চিকিৎসা নেন প্রায় দুই হাজার রোগী। হাসপাতালটির সাতান্নটি ওয়ার্ডের বেশিরভাগই নেই আগুন নেভানোর পর্যাপ্ত ব্যবস্থা। এতে ঝুঁকি নিয়ে চলছে চিকিৎসা কার্যক্রম।
Shurawardy হাসপাতালে যেরকম অবস্থা হয়েছিল, বারোশো রোগীকে স্থানান্তর করা হয়েছে, এখন এরকম অবস্থায় যদি এখানেও হয় তাহলে তো এই পরিস্থিতি ভয়াবহ হবে।
রোগী তো অসুস্থ জনিত অবস্থায় থাকে, তাকে কিভাবে নেবে? আগুন নেভানোর যন্ত্র যদি না থাকে তাড়াহুড়া করে কিভাবে নেবে?
বগুড়ায় শতাধিক ক্লিনিকের বেশিরভাগই পরিচালিত হয় ভাড়া বাড়িতে। নির্মাণের পার্থক্যের কারণে সেখানে নেই প্রশস্ত সিঁড়ি সহ অন্যান্য সুবিধা। এতে আগুনের ঝুঁকিও বেশি।
ক্লিনিক আকারে যদি প্রথম থেকেই ব্যবস্থা নেওয়া হতো তাহলে হয়তো এখানে অনেক নিয়মই আমরা পালন করতে পারতাম। আমরা বলে থাকি যে আপনারা সবাই মিনিমাম অগ্নি নির্বাপন যন্ত্রটা অন্তত রেখে দিবেন।
সিলেটের এমএজি ওসমানী medical college হাসপাতালের আগুন নেভানোর বিভিন্ন সরঞ্জাম থাকলেও নেই দ্রুত পানি সরবরাহের ব্যবস্থা। আর জেলার নিবন্ধিত একশো সাতান্নটি বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের অনেকগুলোতেই নেই পর্যাপ্ত উপকরণ। যাদের আছে সেখানেও হয় না নিয়মিত মহড়া।
বিএনবিসির গাইডলাইন ফলো করলে ওখানে অগ্নি নির্বাপনী ব্যবস্থা নিশ্চিত করা যাবে। তবে আমাদের জানা জানা মতে এই হসপিটালগুলোতে এই অগ্নি নির্বাপনী ব্যবস্থা এরকম এস্টাবলিশ করা নাই।
আগুনের ঝুঁকি কমাতে নিরাপত্তা ব্যবস্থার আধুনিকায়ন, নিয়মিত বৈদ্যুতিক সরঞ্জাম পরীক্ষা ও মহড়ার তাগিদ দিয়েছে fire service. Mostafizur Rahman, Independent News desk.